নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন কৃষি বিষয়ক ইউটিউব চ্যানেল গ্রামীণ কৃষক, আর আপনাদের স্বাগত জানাচ্ছি আমি আপনাদের বন্ধু চাষি তপন এবং আমার বাদাম লাগানোর টিম। আমার বাদাম লাগানোর টিমে 4-5 জন আছি আমরা। তো বন্ধুরা, আজকের ভিডিওটি হচ্ছে আমরা বাদাম জমি কেমন জমি নির্বাচন করব। তো জমিটার উপরে নির্ভর করবে আমরা সেই বাদাম চাষটা করতে পারবো কি না। নাহলে যদি জলের আধিক্য বেশি থেকে যায় বা নিচু জায়গা হয়, যদি বৈশাখ মাসের দিকে বৃষ্টি হয়, তাহলে কিন্তু আপনার চাষটা জলে ডুবে থাকবে, এতে কিন্তু আপনি লসে পড়ে যাবেন। তার জন্য বন্ধুরা, এইসব জমিগুলো দেখছেন, এগুলো কিন্তু উঁচু জায়গা। এই জায়গাগুলোতে বৈশাখ মাসে বা জ্যৈষ্ঠ মাসে যে বৃষ্টিগুলো হয় সেই জল কিন্তু জমে থাকবে না। আর কাছাকাছি যদি আপনার ধান জমি থেকে থাকে, ধরুন এইখানটায় এই জমিটা জল ভরানো হয়ে গেছে এবং এখানটায় বাদাম লাগানো হবে, তো ভাবুন তাহলে ওইখানে জল কিন্তু এখানে আসবে, ধীরে ধীরে আসবে। আপনার এই সাইডে বাদাম কিন্তু এতটা ভালো হবে না। কেন বলছি, বাদাম কম জলের চাষ আর ধান খুব জল লাগে, ওই জন্য ধানের জমিতে জল ভরে রাখতে হবে আর বাদামের জমিতে 15 দিন বা 20 দিন অন্তর অন্তর করে একটা করে সেচ নিতে হবে। তাহলে এখানটাতে আপনার জল জমে থাকবে, ধানের জলটা এখানে আসতে থাকবে এবং জল জমে থাকবে, এইগুলোতে কিন্তু একটু ফলনটা কমে যাবে। তো আপনারা জমি নির্বাচন করবেন যেখানে একদম ধান চাষ নেই, কাছাকাছি একচেটিয়া বাদাম চাষ করা আছে, তাহলে আপনি সেখানে করতে পারেন। তো এটা গেল জমি নির্বাচন। আর মাটি যেটা হচ্ছে, আপনি বেলে দোআঁশ মাটি বা এঁটেল মাটিতেও বাদাম চাষ করতে পারবেন। দোআঁশ, বেলে দোআঁশ এবং এঁটেল মাটি, কোনো অসুবিধা নেই। ফলনের একটু আধটু ফারাক হতে পারে, নাহলে কিন্তু সবচেয়ে যদি ভালো মাটি হয় বেলে দোআঁশ মাটি বা দোআঁশ মাটি। তারপরে বন্ধুরা, মাটি কেমন করবেন, মাটি কিন্তু আপনাকে একদম ঝুরঝুরে মাটি করে নিতে হবে, বড় বড় ঢেলা রাখা যাবে না। তো আমি ক্যামেরাতে দেখাচ্ছি। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করবেন এবং অন্যান্য চাষি বন্ধুদের দেখার সুযোগ করে দেওয়ার জন্য ভিডিওটিকে শেয়ার করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন কোন বিষয়ে ভিডিও দেখতে চান। আর বাদাম চাষ সম্পর্কিত যাবতীয় তথ্য আপনারা আমার এই ভিডিওর মধ্যে পেয়ে যাবেন এবং কোনো বিষয়ে কোনো কিছু বলার থাকলে বা আপনাদের এলাকায় কীভাবে কী পদ্ধতিতে চাষ হয় সেটাও কমেন্ট করে আমাকে জানাতে পারেন। তো বন্ধুরা, আমার সঙ্গে থাকার জন্য, আমার চ্যানেলটিকে আরও বাড়িয়ে দেওয়ার জন্য, আমার সাবস্ক্রাইবের সংখ্যা বাড়িয়ে দেওয়ার জন্য আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন এবং সঙ্গে সঙ্গে ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে আমার ভিডিও নোটিফিকেশান আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন।
বন্ধুরা দেখুন মাটি কেমন ঝুরঝুরে হয়ে আছে, এরকম ঝুরঝুরেই মাটি কিন্তু দরকার, বুঝলেন। যদি ঢেলা মাটি থেকে থাকে, ধরুন এরকম যদি বড় ঢেলা থেকে থাকে, তাহলে কিন্তু মেশিনটা গড়াতে সুবিধা হবে না, অসুবিধা লাগবে খুব। তাহলে বাদাম কিন্তু পড়তে চাইবে না, সেখানটা ড্রপ করে যাবে, সেই জায়গাটা ফাঁকা থেকে যাবে। যত ঝুরঝুরে মাটি হবে তত বাদাম চাষের জন্য ভালো। আর একটা কথা বলে রাখি বন্ধুরা, আপনার এরিয়ার মাটি যদি বেলে দোআঁশ মাটি হয়ে থাকে তাহলে এক চাষ থেকে দু চাষে হয়ে যায়। যদি এঁটেল মাটি হয়ে থাকে তাহলে সেখানে কিন্তু আপনারা 3 চাষ দেবেন। এই জমিতে 3 চাষ লাগতো, কিন্তু 3 চাষ দেওয়া হয়নি, 2 চাষ হচ্ছে। সেই 2 চাষেই কিন্তু আমরা বাদামটা ফেলছি। তো বন্ধুরা এবার দেখাই কীভাবে আমরা বাদাম লাগাবো। এই যে আমাদের মেশিন, এই মেশিন থেকেই কিন্তু আমরা বাদামটা মাটিতে ফেলছি। তো বন্ধুরা একটু দেখিনি, এটা উপরে হচ্ছে হলার, এই হলার থেকে বাদাম ঠিক নিচে আসছে, নিচে আছে ডাইস। এই ডাইস থেকে বাদাম কিন্তু প্রত্যেক 5টা ফাল দেওয়া আছে, 5টা রোতে কিন্তু পড়বে। এই দেখুন বন্ধুরা, 5টা ডাইস দেওয়া আছে, 5টা ডাইস থেকে 5টা পাইপলাইন করা আছে এবং সেই 5টা পাইপলাইন থেকেই বাদাম কিন্তু মাটিতে এসে পড়ছে এবং সঙ্গে সঙ্গে মাটি কিন্তু ঢাকা হয়ে যাচ্ছে। দু একটা বাদাম বাইরে থেকে দেখা যাচ্ছে, নাহলে কিন্তু বাদাম মাটির নিচে ঢাকা হয়ে যাচ্ছে। আর যদি আপনার হাতে লাগান, হাতে লাগালে কি হবে, আপনাকে প্রথমে ফাল টানতে হবে, ফাল টেনে সেই ফালের যে ডিপটা হবে সেই ডিপে ডিপে কিন্তু বাদাম ফেলে দিতে হবে। ফেলে দেওয়ার পর হাত দিয়ে বা কোনো মই দিয়ে আপনাকে সেই বাদামগুলো ঢাকা দিতে হবে। তো তার থেকে আমার মনে হয় মেশিনে যদি আপনারা লাগান তাহলে কিন্তু এই ঢাকানোর যে সমস্যাটা এটা আর অতটা হবে না, দু একটু এদিক ওদিক থেকে থাকবে, সেটা কিন্তু আপনারা মই দিয়ে বা হাত দিয়ে ঢাকা দিয়ে দিবেন। আর সুবিধা কী আছে এতে, সময় কম লাগবে, কস্টিং কম লাগবে, সময় কম লাগবে। বন্ধুরা এরপরে আসি বীজ নির্বাচন। বন্ধুরা বীজ কোন বীজটি চাষ করবেন সেটা নিয়ে আমরা এখন আলোচনা করছি। এই মুহূর্তে আমাদের কাছে দুটি বীজ অ্যাভেলেবল, আমরা চাষিরা দুটি বীজই চাষ করি। একটা হচ্ছে শর্মা 777 আর একটা হচ্ছে শর্মা ডুয়েল শিক্ষা। তো বন্ধুরা আমি ছবিতে দেখিয়ে দিচ্ছি ব্যাগগুলোর দেখতে কেমন। তো এই দুটোর মধ্যে আপনারা যেটাও করতে পারেন, শর্মা ডুয়েল শিক্ষা বা শর্মা 777। তো বন্ধুরা এই মুহূর্তে আমরা শর্মা 777 এই বীজটাই আমরা চাষ করছি, কারণ বিগত বছর ধরে আমরা কিন্তু এই বীজটাই চাষ করে যাচ্ছি। বন্ধুরা দেখুন বীজটা কতটা সুন্দর এবং নিরেট, কোনো এখানে কিন্তু কি বলা যায় যেটা ভেজাল থাকার কথা, যে অপুষ্ট দানা, সেরকম কিন্তু নেই। পুরো বীজ কিন্তু পুষ্ট এবং হাতে গ্রেডিং করা আছে, কোনো মেশিনে নয়, হাত দিয়ে গ্রেডিং করা, মজুর লেবার লাগিয়ে বাদাম বীজগুলোকে বাছা হয়েছে যাতে একটাও অপুষ্ট বীজ না থাকে। দেখছেন বন্ধুরা যতগুলো এক মুঠা নিয়েছি, এক মুঠা বীজের মধ্যে একটাও বলতে পারবেন না যে অপুষ্ট আছে। তো এটা হচ্ছে শর্মাজি 777। এটা দামটা আমি বলছি না এখন, দোকানদাররা 2-1 টাকা এদিক সেদিক করে বেচেন, সেটা আমি বলবো না। তো আর যেটা হচ্ছে ডুয়েল শিক্ষা, ডুয়েল শিক্ষা আপনারা বীজটা স্পেশাল বীজ, সেটা আপনারা করে দেখতে পারেন, পরীক্ষামূলকভাবে কিছুটা জায়গায় করতে পারেন। কেন বলছি, আমরা যেহেতু করিনি সেই বীজটা, তার গুণগান আমরা করতে পারবো না। এবছর আমরা 5 কাঠা বা 10 কাঠা জায়গায় করে দেখব, যদি ভালো হয় পরের বছর আমি সেই বীজটি নিয়ে একটা ভিডিও দেবো বা আপনাদের সঙ্গে আমি আলোচনা করব। তো এই গেল বন্ধুরা বীজ, বাদামের জমি নির্বাচন, বীজ নির্বাচন এবং বাদাম লাগানো।
আর বন্ধুরা, বীজের পরিমাণ হচ্ছে পার শতকে 1 কেজি। তো আপনারা যদি 50 শতক চাষ করেন তাহলে 50 কেজি, বা 100 শতক চাষ করে থাকেন তাহলে 100 কেজি আপনারা বীজ ব্যবহার করতে পারবেন।
আর যেসব এলাকায় এই মেশিনটি নেই আপনারা যোগাযোগ করতে পারেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আমি ঠিকানা আপনাদের দিয়ে দিব, আপনারা সেই ঠিকানায় গিয়ে খোঁজ করবেন এবং এই মেশিনটি আপনারা সংগ্রহ করতে পারবেন। আমার কিন্তু কোনো মেশিনের দোকান নেই, শুধু আমি বলতে পারি মেশিনটা কোথায় পাবেন আপনারা, দরদাম আপনারা করে নেবেন, যাচাই করে দেখে নেবেন।
বন্ধুরা, বাদাম তো লাগিয়ে দেওয়া হলো, তারপর আপনাদের কোনো কাজ নেই। এবারে শুধু আপনাকে কী করতে হবে, আপনাকে জল সেচ দিতে হবে। জল সেচটা দিতে হবে কীরকম হবে বন্ধুরা, দেখতে পাচ্ছেন ভিডিওতে যে কেমনভাবে আমরা জল সেচ করছি। এটা তা ফোয়ারার মতো জল দিতে হবে, কারণ আপনি যদি এখানে ফ্ল্যাট আকারে অর্থাৎ ডুবিয়ে জল দেন তাহলে কিন্তু প্রচুর আগাছা বেরোবে এবং ঠান্ডার কারণে বাদাম বীজ অঙ্কুর হতে দেরি হবে। তাহলে অঙ্কুরোদ্গম দেরি হলে বা বেশি দিন মাটির তলায় থেকে গেলে বীজটা কিন্তু পচে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তাই আমরা কি করি, এটাকে ফোয়ারা আকারে জল দিই। তো বন্ধুরা দেখছেন আমরা মিনি থেকে একটা পাইপ নিয়ে এসেছি। সেই পাইপটা এসছে কোথায়, আমাদের চায়না মেশিনে দেওয়া আছে। সেই চায়না মেশিন সেখান থেকে জলটাকে নিয়ে আবার একটা 2 ইঞ্চি পাইপে করে এদিকে ফ্লো করছে। তো দেখছেন এই সবুজ পাইপ, ব্লু পাইপটা এটাতে করে আসছে এবং এখানে ফোয়ারার আকারে জল হচ্ছে। তো এইভাবে আপনারা দিতে পারেন, নাহলে আপনার যদি অন্য কোনো ব্যবস্থা থেকে থাকে তাহলে সেভাবে দিতে পারেন, কিন্তু ফ্ল্যাট আকারে আপনারা দিবেন না, কারণ প্রচুর আগাছা বেরোয় আর বীজ পচে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো এটা দেখলেন আমি কীভাবে দেখালাম, এটা আপনারা নিজেরাই করে নিতে পারবেন। প্রত্যেক এলাকায় এরকম চায়না মেশিন থাকে, মিনি আছে, এবং এই পাইপগুলো 2 ইঞ্চি পাইপ, এবং এই যে পাইপটা যেটা ব্লু রঙের পাইপটা, এটা হচ্ছে 2 ইঞ্চি পাইপ। তো আপনারা এটা মার্কেট থেকে সংগ্রহ করে এরকম একটা সামনে ঝাড়া যুক্ত করে আপনারা ফোয়ারা আকারে জল দিতে পারেন।
আর এই ফোয়ারার আকারে যদি আপনারা জল দেন তাহলে কী হবে, এর উপকারিতা হচ্ছে আগাছা কম বেরোবে, বীজের অঙ্কুরোদ্গম ভালো হবে, বীজ যেটা নষ্ট হয়ে যায় সেটা নষ্ট হওয়ার সম্ভাবনা একেবারেই কমে যাবে। বন্ধুরা, এইভাবে ঝাড়া দেওয়ার পর ঝাড়াটা কেমনভাবে দেবেন, যেন যেখানটা জলটা পড়ছে সেখানে জলটা উপচে ওঠে, তারপরে কিন্তু আপনি অন্য জায়গায় সরাবেন জলটাকে। যেখানটা দিয়েছেন সেখানে উপচে উঠবে, পরে সাইডে সরিয়ে নেবেন, সেখানেও সেরকম উপচে উঠবে, সরিয়ে নেবেন। তো জলটা এভাবে দেবেন, খালি উপর দিকটা ভিজিয়ে দিলে তা হবে না, একদম মাটির নিচ থেকে ভিজে যায় যেন। তো বন্ধুরা, আপনারা এইভাবে জল স্প্রে করে দিলেন ফোয়ারার মতো করে। তারপর তার একদিন পর আপনারা কি করবেন, একটা আগাছানাশক স্প্রে করতে হবে। তো যে আগাছানাশকটি আপনারা স্প্রে করবেন সেটা হচ্ছে পাইরাজোসালফিউরন ইথাইল 10% WP। তো এটা আপনারা মার্কেটে সঙ্গী বা সাথী নামে পেয়ে যাবেন। এটার ডোজ হবে পার স্প্রেয়ার মেশিনে 20 গ্রাম, অর্থাৎ 15 লিটার জলে 20 গ্রাম। আর আপনারা এক বিঘা জমি অর্থাৎ 33 শতকে আপনারা 5.5 স্প্রেয়ার মেশিন করতে পারবেন, অর্থাৎ 83 লিটার জলে 110 গ্রাম, 5.5 ব্যারেল হবে। সেটা 83 লিটার জলে 110 গ্রাম সাথী বা সঙ্গী মিশিয়ে পুরো 33 শতকে ভালোভাবে স্প্রে করে দেবেন। বন্ধুরা, দ্বিতীয়বার যে জলটা নেবেন এরকম ফোয়ারা আকারে জলটা নেবেন। প্রথম ফোয়ারা হবে নেওয়ার পর 7 থেকে 8 দিন পর দ্বিতীয়বার কিন্তু এইভাবে আপনারা ফোয়ারা আকারে জল দেবেন। এতে কি হয়, আপনার আগাছা যে বেরোনো সেটা কিন্তু বেরোবে না, দু একটা বেরোলে বেরোতে পারে। আর এর পরবর্তী পরিচর্যা কীভাবে আমি পরের ভিডিওতে বা পার্ট 2-তে আমি আলোচনা করব, সেটা দেখবেন। এতে কী হবে, আপনার যে জমির সমস্ত বীজ একদম অঙ্কুর হয়ে বেরিয়ে যাবে, দু চার পাতা গাছ হয়ে যাবে, তখন দেখবেন আপনার খুব সুন্দর লাগছে দেখতে। তো এই পর্যায়ে আপনারা কি করবেন, এর পরবর্তী পর্যায়ে সেটা আমি পরবর্তী ভিডিওতে দেবো। তো এটা প্রথম পার্ট হলো, দ্বিতীয় পার্টে আমি আলোচনা করব দ্বিতীয়বার ঝাড়া দেওয়া বা জলসেচ দেওয়ার পর আপনারা কি করবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত, দেখা হবে আগামী পর্বে।